একদিন তুমি চোখ খুলে দেখলে সামনে দুটি দরজা। একটি দরজার ওপাশে আগুনের তীব্রতা এবং বেশি, যে দুনিয়ার আগুন ও মনে হয় ঠান্ডা, আর অন্য দরজার ওপাশে এমন শান্তি যা তুমি কোনোদিন অনুভব করোনি। ভাবো তো, কোন দরজার দিকে তুমি যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। একজন মানুষ ছিল হাসান। দুনিয়ায় তার হাসি সবসময় ছিল চওড়া, কিন্তু সেটা ছিল গুনাহের হাসি। নামাজ ছাড়া, মিথ্যা বলা আর গুনাহের আনন্দে সে হাস। একদিন হঠাৎ মৃত্যু এসে গেল। চোখ খুলতেই সে দেখল এক বিশাল ময়দানে দাঁড়িয়ে আছে, আর সামনে দুটি দরজা। দরজাটা খোলার সাথে সাথে এক তীব্র আগুন বেরিয়ে এলো। শব্দটা যেন গর্জে উঠে সিংহের মতো। আগুনের তাপে মনে হলো হাড় গলে যাচ্ছে। ভেতরে মানুষগুলো চিৎকার করছে, আর্তনাদ করছে, তাদের মুখে ফুটন্ত পানি ঢালা হচ্ছে, সাথে সাথে চামড়া ঝরে পড়ছে। ফেরেশতারা লোহার শেকল দিয়ে তাদের টেনে নিয়ে যাচ্ছে। এক ফেরেশতা বলল, এরা সেই সব মানুষ যারা দুনিয়াতে আল্লাহর কথা শুনতে শুনে হাসত, মজাক করত আর ফিতরত আর ফিরত না। তারপর জান্নাতের দরজা খুললো, সাথে সাথে ঠান্ডা বাতাস আর মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ল। ভেতরে নদী বয়ে যাচ্ছে, পানি, দুধ, মধু আর সুগন্ধি শরাবের নদী। ফেরেশতারা বলল, আসসালামু আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো। মানুষগুলো হাসছে, আনন্দে মশগুল। কেউ সোনার প্রাসাদে বসে আছে, কেউ ছায়াঘেরা বাগানে বিশ্রাম নিচ্ছে। আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর নূর তাদের মুখ উজ্জ্বল করে রেখেছে। হাসান কাঁদতে কাঁদতে বলল, হায়, যদি আমি দুনিয়াতে ফিরে ফিরে যেতে পারতাম, আল্লাহর পথে চলতাম। কিন্তু ফেরেশতারা বলল, আজ আর ফেরার সুযোগ নেই। আজ ফসল কাটার দিন, বীজ বোনার নয়। আজ তুমি কোন দরজার জন্য প্রস্তুতি নিচ্ছ, সিদ্ধান্তটা তোমার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে আগুন দুনিয়াতে জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ। জান্নাত সম্পর্কে কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের মনে তার কল্পনাও আসেনি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করুন, আর এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানান ইনশাআল্লাহ।